প্রথম সেমিস্টার ম্যাথ 1 জটিল সংখ্যা অধ্যায় হতে আমরা দুই ধরনের ম্যাথ করব। একটি হচ্ছে বর্গমূল নির্ণয় করা, অপরটি হলো ঘনমূল নির্ণয় করা। এখন আমরা নির্ণয় করব বর্গমূল। বর্গমূল মধ্যে চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর হচ্ছে আই এর বর্গমূল নির্ণয় করা, 2 নম্বর হচ্ছে 2i এর বর্গমূল নির্ণয় করা, 3 নম্বর হচ্ছে -8 -6 root minus I এর বর্গমূল নির্ণয় করা, 4 নম্বর হচ্ছে 4 প্লাস 3i এর বর্গমূল নির্ণয় করা। শর্টকাট পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে a plus b whole square equal to a square plus 2ab plus b square, a minus b whole square equal to a square minus 2ab plus b square। এই সূত্রগুলো খুবই প্রয়োজন যদি আমরা শর্টকাটে বর্গমূল নির্ণয় করতে চাই। এখন আমরা করব আই এর বর্গমূল। আই এর বর্গমূল হচ্ছে রুট I. আইকে 2ab তৈরি করার জন্য করতে হবে রুট হাফ 2i। এখন আমাদেরকে যেটি করতে হবে, এ স্কোয়ার এবং বি স্কোয়ার তৈরি করার জন্য একটি প্লাস 1 নিতে হবে আর একটি -1 নিতে হবে। এখন আমাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে half 1 square plus 2i। এখানে -1কে যদি আমরা বি স্কোয়ার তৈরি করতে যাই তাহলে এক্ষেত্রে আমরা বসাতে পারি I square সমান হচ্ছে -1, অর্থাৎ প্লাস I square সমান হচ্ছে -1, প্লাস I square বসাতে পারি। এক্ষেত্রে তৈরি হয়ে গেল আমাদের a plus b whole square সূত্র, অর্থাৎ 1 প্লাস I whole square সূত্র। স্কোয়ার আর রুট যদি বাদ যায় তাহলে এখানে লিখতে পারি আমরা plus minus 1 by root 2 1 plus I। এটি হচ্ছে আমাদের আই এর বর্গমূল। এখন আমরা করব 2i এর বর্গমূল। 2i এর বর্গমূল হচ্ছে রুট 2i। এক্ষেত্রে আমাদের 2ab কোনো প্রয়োজন নেই, এক্ষেত্রে শুধু আমরা এ এবং বি তৈরি করব। তাহলে লিখতে পারি 1 plus 2i minus 1, 1 square plus 2i minus 1 হচ্ছে আমরা জানি প্লাস I square. এক্ষেত্রে আমাদের a square plus 2ab plus b square সূত্র তৈরি হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি 1 plus I whole square. Square R root যদি কাটাকাটি যায় এক্ষেত্রে আমরা লিখতে পারি প্লাস মাইনাস 1 প্লাস I. এটি হচ্ছে আমাদের 2i এর বর্গমূল নির্ণয়। এখন আমরা করব -8 -6 রুট মাইনাস 1-এর বর্গমূল। এক্ষেত্রে বর্গমূল হবে root -8 -6 root minus 1 হচ্ছে আই। এখন আমরা রুট -8 -6 আইকে যদি আমরা সূত্রে পরিণত করি 2ab-র, তাহলে এক্ষেত্রে লিখতে পারি -8 মাইনাস 2 ইন্টু 3i। এখন এখানে -8 মাইনাস 2 3i, 3iকে যদি আমরা স্কোয়ার বা বি স্কোয়ার তৈরি করতে যাই সেক্ষেত্রে আমরা 3কে যদি ডাবল গুণ করি, অর্থাৎ 3কে যদি স্কোয়ার করি আমরা পাবো 9। এক্ষেত্রে -8 থেকে যদি আমরা 9-এ রূপান্তর করি তাহলে লিখব 1 মাইনাস 9 মাইনাস 2 3i বসাতে পারি। এখন সাজিয়ে লিখলে পাই আমরা 1 মাইনাস 2 3i minus 9।
এখন মাইনাস নাইনকে যদি আমরা বি স্কোয়ার তৈরি করতে যাই, সেক্ষেত্রে লিখতে পারি আমরা 1 মাইনাস 2 3 I, অর্থাৎ মাইনাসকে যদি আমরা প্লাসে পরিণত করতে যাই, তাহলে আমরা লিখতে পারি এখানে I square, অর্থাৎ সংক্ষেপে লিখতে পারি 3 I whole square. পরবর্তী লাইনে আমরা a minus b whole square সূত্র প্রয়োগ করে -8 মাইনাস 6 রুট মাইনাস ওয়ানের বর্গমূল নির্ণয় করতে পারি। এখন আমরা করব 4 প্লাস 3 I এর বর্গমূল নির্ণয়। এক্ষেত্রে আমরা যদি 4 প্লাস 3 I অর্থাৎ 3 আইকে যদি আমরা সূত্রে 2 AB তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমরা উভয়পক্ষে 2 দ্বারা গুণ করতে হবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি রুট হাফ, অর্থাৎ 4কে যদি আমরা 2 দ্বারা গুণ করি, এর ক্ষেত্রে পাবো আমরা 8 প্লাস 6 I. এখন রুট হাফ 8 প্লাস 6কে যদি আমরা 2 AB তৈরি করতে যাই, তাহলে লিখব 2 ইন্টু 3 I. 8কে যদি আমরা 9-এ রূপান্তর করতে চাই, তাহলে লিখতে পারি 9 মাইনাস 1 প্লাস 2 3 I. এখন আমরা যদি একটু সাজিয়ে লিখি, তাহলে হবে রুট হাফ, অর্থাৎ 9কে যদি আমরা স্কোয়ার তৈরি করতে চাই, 3 square plus 2 3 I minus 1। এখন লিখতে পারি root half 3 square plus 2 3 I, অর্থাৎ মাইনাসকে যদি আমরা প্লাসে পরিণত করতে যাই এবং 1কে যদি আমরা I square তৈরি করতে যাই, তাহলে আমরা লিখতে পারি প্লাস I square. আমরা জানি I square সমান হচ্ছে -1, হাফ অর্থাৎ 3 প্লাস I whole square. এখানে স্কোয়ার আর রুট যদি বাদ যায়, তাহলে আর থাকবে plus minus 1 by root 2 3 plus I. এটি হলো 4 প্লাস 3 I এর বর্গমূল নির্ণয়। এখন আমরা করব ঘনমূল। ঘনমূলের মধ্যে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা হচ্ছে 1-এর ঘনমূল নির্ণয় করা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাইনাস I এর ঘনমূল নির্ণয় করা, তৃতীয় প্রশ্ন হচ্ছে আই ঘনমূল নির্ণয় করা। এখন আমরা করব 1-এর ঘনমূল নির্ণয়। 1-এর ঘনমূল নির্ণয় হচ্ছে যে 3 রুট 1। এখানে উভয়পক্ষে ঘন করার জন্য আমাদেরকে একটা চলক এক্স ধরতে হবে। উভয়পক্ষে ঘন করব। এখন এখানে করব x cube minus 1 equal to 0। এখানে আমরা চাইলে খুব সহজে a cube minus b কিউবের সূত্র তৈরি করতে পারি, যেমন x minus 1 s square plus x plus 1 equal to 0। এখন আমরা লিখতে পারি হয় x minus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 1, অথবা x square plus x plus 1 equal to 0। এখন আমরা x square plus x plus 1 যেহেতু একটি দ্বিঘাত সমীকরণ, এক্ষেত্রে আমরা এক্স সমান minus b plus minus b square minus 4 s by 2 a এই সূত্রটাই লিখতে পারি। এক্ষেত্রে এস স্কোয়ার সহগ হচ্ছে 1, অর্থাৎ যেটি হচ্ছে এর মান, এক্সের সহগ হচ্ছে 1, যেটি বি এর মান, এবং 1 হচ্ছে সি এর মান।
এখন লিখবো আমরা minus one plus minus root minus three by two। এক্ষেত্রে মাইনাস ওয়ান প্লাস মাইনাস অর্থাৎ রুট মাইনাস থ্রিকে আমরা যদি রুট মাইনাস ওয়ান আলাদা করে ফেলি, অর্থাৎ root minus one root three by two। এক্ষেত্রে আমরা লিখতে পারি minus one plus minus root minus one হচ্ছে I root three by two। এটি হলো ওয়ানের ঘনমূল নির্ণয়। এখন আমরা করব মাইনাস I এর ঘনমূল নির্ণয়। মাইনাস I এর ঘনমূল হচ্ছে থ্রি রুট মাইনাস I. এখন আমাদেরকে উভয়পক্ষে ঘনমূল করার জন্য আমাদেরকে একটি চলক এক্স ধরতে হবে। তো লিখতে পারি ধরি এক্স সমান থ্রি রুট মাইনাস I. এখন উভয়পক্ষে যদি আমরা ঘন করি এক্স কিউব মাইনাস I, এখন আমরা লিখতে পারি x cube plus I equal to zero। এখন এখানে এ কিউব এবং আইকে যদি আমরা বি কিউব তৈরি করতে যাই, তাহলে আমরা জানি I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। এখন I square যদি আমরা আই এর সাথে গুণ করে দিই, তাহলে হবে মাইনাস ওয়ানের সাথে প্লাস গুণ করলে হবে plus minus a minus I I square equal to zero। এক্ষেত্রে আমরা লিখতে পারি x cube minus I cube equal to zero, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা ব্যবহার করতে পারি। তাহলে লিখতে পারি x minus I <clears throat> s square plus x I plus I square equal to zero। হয় minus I equal to zero, x equal to I, অথবা s square plus x I plus I square zero। তাহলে s square plus x I minus one equal to zero, যেহেতু I minus one. এটি যেহেতু দ্বিঘাত সমীকরণ, সেক্ষেত্রে আমরা বসাতে পারি দ্বিঘাত সমীকরণ সূত্রটি minus b plus minus b square minus four ac by two a। এখানে এর মান হচ্ছে এস সহগ হচ্ছে ওয়ান, আর বি এর মান হচ্ছে এক্স এর সহগ হচ্ছে আই এবং সি এর মান হচ্ছে minus one। Minus I plus minus I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে আর মাইনাসে মাইনাসে প্লাস ফোর বাই টু। এক্ষেত্রে আমরা পাই minus I plus root four থেকে ওয়ান চলে গেলে থ্রি, আর নিচে থাকবে টু। এটি হলো আমাদের মাইনাস I এর ঘনমূল নির্ণয়।